হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের সামনে একটা ভিন্ন কিছু নিয়ে আমি চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আমার হ্যান্ডমেড পেপারের উপরে তুলি দিয়ে শুধু স্বচ্ছ পানি দিয়ে কাগজটাকে ভিজায় নিচ্ছি। তো এটার কিন্তু যথেষ্ট কারণ আছে। তো আমি দেখো কি করতে যাচ্ছি। তবে এই যে পেপারটা ভিজানোর পরে আমি কিন্তু কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ পেপারটা যদি বেশি ভেজা থাকে সেক্ষেত্রে কালার দেওয়ার সঙ্গে সঙ্গে কালারগুলো ছড়ায় বেশি যাবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করার পরে যখন একটু শুকানো শুকানো ভাব, ওই সময়ের পর আমি কিন্তু এই কালারগুলো এখানে অ্যাপ্লাই করতেছি। এখনও আসলে তোমরা হয়তো বা বুঝতেছো না আমি কি করতে যাচ্ছি। দেখো আমি বিভিন্ন কালার এখানে মিক্সিং আছে, একটু ডার্ক টাইপের কালারগুলো আমি নিয়েছি, নিয়ে জাস্ট আমি একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতেছি। একটা আমি ছবি আঁকবো, সেই ছবি আঁকার জন্য একটা ব্যাকগ্রাউন্ড করতেছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা করার পরে দেখো কালারগুলো কিন্তু অনেক গাঢ়ভাবে এখানে দেওয়া আছে, এবং এই কালারগুলা দেওয়ার পরে আমরা একটু শুকানোর জন্য একটু ওয়েট করতে হবে আমাদের, 5-7 মিনিট একটু ওয়েট করতে হবে যাতে শুকায় যায়, এবং তারপরে আমাদের কালার যাই করি না কেন এই ব্যাকগ্রাউন্ড করে নিয়ে এই যে আমি এখন কালার অ্যাপ্লাই করতেছি। তবে এটা কিন্তু জল রং না, এটা কিন্তু অ্যাক্রিলিক কালার আমি অ্যাপ্লাই করতেছি। তো আমি জানি না আসলে কি আঁকতে যাচ্ছি, তো মনে হচ্ছে আমি একটু ফুল আঁকতেছি, তবে কি ফুল এটাও আমি জানি না। তবে হতে পারে ঝাউবনের কোনো ফুল, ঠিক আছে। ঝাউবনে কিছু ফুল দেখা যায়, দেখা যাচ্ছে লতানো কিছু ফুল থাকে, এই টাইপের কিছু ফুল হতে পারে। তো আমি ব্যাকগ্রাউন্ডটা করে নেওয়ার পরে এইরকম ওপেক করে আমি সাদা কালারটা নিয়েছি এবং মাঝখানে হলুদটা দিয়েছি। তো এভাবে আমি কালারগুলো দিচ্ছি। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো কতটা কালারগুলো শুকানোর পরে কি একটা ব্যাকগ্রাউন্ড হয়েছে। তো এভাবে অনেক রকমের ছবি আঁকা যায়, ব্যাকগ্রাউন্ডটা দিয়ে ওপেক করে উপরে অনেক কিছুই করা যায়। তো আমি জাস্ট সিম্পলি এটা তোমাদেরকে একটু দেখানোর জন্য করলাম, খুবই সহজ ওয়েতে। এখন এর মধ্যে যদি আমরা কিছু ডালপালা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের একটা ছবির পূর্ণতা পেয়ে যাচ্ছে, একটা পেইন্টিং হচ্ছে, ঠিক আছে। তো এই তো হয়ে গেল আমাদের পেইন্টিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।